বন্ধুরা, এটা আমার ইউটিউবের সেকেন্ড ব্লগ, ঠিক আছে? আপনারা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে এটা আমার সেকেন্ড ব্লগ। তো তো আমরা দেখতেই পাচ্ছেন যে আমি নতুন ব্লগ করা শুরু করে দিয়েছি। এটা আমার দুই নম্বর ব্লগ, ঠিক আছে? তারপর তোমরা বলো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আশেপাশের পরিবেশটা দেখাই, খুব সুন্দর, কেউ নেই বাইরে, ঠিক আছে? কেউ নেই বাইরে, আমি একা, রাস্তায় কাউকে দেখা যাচ্ছে না, ঠিক আছে? এই মুভমেন্টে আমার ভিডিও করার কথা মাথায় আসলো। এটা আমার দুই নম্বর ব্লগ ইউটিউবে, ঠিক আছে? তাও দুই নম্বর ব্লগ হিসেবে, ব্লগার হিসেবে আমার কী পাওয়া দরকার, তাহলে একটু সাপোর্ট দাও প্লিজ, একটু সাপোর্ট করো। এটা আমার কবেকার চ্যানেল, মনিটাইজ করতেই পারছি না, সত্তরটা সবাই সাবস্ক্রাইবার হয়েছে। তোমরা একটু পাশে থাকো প্লিজ, একটু পাশে থেকে আমার ভিডিওটা ভাইরাল করে দাও। জানি না কি হবে, ইউটিউবারেরও স্বপ্ন ছিল বড়, কিন্তু এখনও কিছুই হচ্ছে না। তো তোমরা একটু <clears throat> দেখো, আমাকে একটু তুলে দাও, একটু ভালোবাসা দাও আমায়, আর কি করব। তো আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।